আহ্বান ছাড়া আগত, অনাহুত। আয় অনুসারে যে ব্যয় করে, মিতব্যয়ী। আট প্রহর যা পড়া যায়, আট পৌরে। আপনকে ভুলে থাকে যে, আপন ভোলা। আচারে যার নিষ্ঠা আছে, আচারনিষ্ঠ। আপনকে কেন্দ্র করে চিন্তা যার, আত্মচিন্তা। আরাধনার যোগ্য, আরাধ্য। আশাকে অতিক্রম করে, আশাতীত। আজীবন অবিবাহিত আছে যে, চিরকুমার। আঘাতের বিপরীত প্রত্যাঘাত, প্রতিঘাত। আজ্ঞা যে বহন করে, আজ্ঞাবহ। আত্মগোপনের উদ্দেশ্যে পরিধেয়, ছদ্মবেশ। আহ্বান করা হয়েছে যাকে, আহুত। আশাভঙ্গজনিত খেদ, বিষাদ। আয়নায় দেখা মূর্তি, প্রতিবিম্ব। ইহলোকের পরবর্তী লোক, পরলোক। উপায় নেই যার, নিরুপায়। উপকার করা ইচ্ছা, উপচিকিৎসা।
উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। উপকারীর অপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। উদ্গীরণ করা হয়েছে এমন, উদ্গীর্ণ। উদ্ভিদের নতুন পাতা, কিশলয়। ঊর্ধ্ব থেকে নেমে আসা, অবতরণ। একবার শুনলে যার মনে থাকে, শ্রুতিধর। একসঙ্গে যারা যাত্রা করে, সহযাত্রী। এক বিষয়ে যার চিত্ত নিবিষ্ট, একাগ্রচিত্ত। একই মায়ের সন্তান যারা, সহোদর। এখন বশে এসেছে, বশীভূত। ঐক্যের অভাব আছে যাতে, অনৈক্য। আহ্বান ছাড়া আগত, অনাহূত। আয় অনুসারে যে ব্যয় করে, মিতব্যয়ী।